প্রিয় দর্শক, বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ আজ এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। সেখানে বলা হয়, অদ্য এক দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাই ও বোনেরা, সরকারের বিভিন্ন সংস্থা থেকে আগত দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিগণ, বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমরা স্মরণ করছি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে, যাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা বাংলা। আমরা গভীরভাবে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে প্রাণ বিসর্জনকারী শহীদ মুক্তিযোদ্ধাদের অসংখ্য মা বোনের সম্মানের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীন বাংলাদেশ। আমরা আরও স্মরণ করছি দু হাজার চব্বিশে জুলাই বিপ্লবের শহীদদের, যাদের জীবনের ত্যাগের বিনিময়ে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আজ আমরা প্রশাসনিক জাতাকলে বৈষম্যের শিকার ও অধিকার বঞ্চিত হয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। সরকারি দপ্তর ভেদে পদবি বেতন বৈষম্যের করুণ কাহিনী আপনাদের প্রচার মাধ্যমে প্রচার করে অধিকার বঞ্চিত কর্মচারীদের অধিকার ফিরে পেতে সহায়তা করবেন এই প্রত্যাশা করছি। বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করে আজ আমরা স্বাধীনতা অর্জন করেছি পঞ্চান্ন বছর, কিন্তু প্রজাতন্ত্রের কর্মচারী আজও পদবি ও বেতন গ্রেডের বৈষম্যের শিকার। একই যোগ্যতা, বেতন স্কেল, পদবি, কর্মপ্রণালী নিয়ে প্রজাতন্ত্রের সকল দপ্তরের প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও সমমানের পদের সৃষ্টি হয়েছে। তৎকালীন সরকার উনিশশো পঁচানব্বই সালে এক নির্বাহী আদেশের মাধ্যমে সচিবালয়ের প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও সমমানের পদকে পরিবর্তন করে প্রশাসনিক কর্মকর্তা পদে পরিবর্তন ও একই সাথে তাদের বেতন গ্রেড দশম গ্রেডে উত্তীর্ণ করা হয়। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, তার পরবর্তী সময়ে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission, Bangladesh supreme court, B A D C সহ অন্যান্য দপ্তরে এই একই শিরোনামের পদবি পরিবর্তন করে প্রশাসনিক কর্মকর্তা ও বেতন গ্রেড উন্নীত করা হয়। এই ধারাবাহিক পদবি পরিবর্তনের মাধ্যমে গণকর্মচারীদের মাধ্যমে ধারাবাহিক পদবৈষম্যের সৃষ্টি হয়েছে, যা বাংলাদেশের সংবিধানের সাতাশ ও উনত্রিশ নং অনুচ্ছেদের সরাসরি লঙ্ঘন। গত উনত্রিশ বছর যাবত এই বৈষম্য বিরাজমান। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে জুলাই বিপ্লবের সৃষ্টি হয়েছে। বৈষম্য নিরসনের প্রতিশ্রুতি নিয়ে বর্তমান সরকার পরিচালনা করছে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের বৈষম্য নিরসনে কোনো পদক্ষেপ আমরা দেখছি না। আগামী ছয় ফেব্রুয়ারির ভিতর মাননীয় প্রধান উপদেষ্টা এই বৈষম্য নিরসনের পদক্ষেপ গ্রহণ না করলে আগামী আটই ফেব্রুয়ারি বাংলাদেশ প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি এবং মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে পদযাত্রা করব। তারপরও যদি কাজ না হয়, বাংলাদেশের দপ্তর সমূহের পদসমূহ কার্যক্রম বন্ধ করে দিয়ে পুরো দেশের দাপ্তরিক কার্যক্রম অচল করার কর্মসূচি গ্রহণ করার মতো সিদ্ধান্ত নিতে পিছপা হব না। সুপ্রিয় দর্শক, সংবাদ সম্মেলনটি সংক্ষেপে শুনলেন।